নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই সহজ বাট একটু অন্যরকম পদ্ধতিতে আলুর দমের রেসিপি করে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আলুর দম ওয়েস্ট বেঙ্গলের একটা খুব পপুলার রেসিপি, আর যার টেস্ট আমাকে EXTRAORDINARY করতে সাহায্য করেছে MAGGI Masala-Ae- Magic. তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি শেফ অতনু, আপনারা দেখছেন Atanur Rannaghar, আর আজকে আমাদের রেসিপি আলুর দমের। তাহলে আলুর দমের রেসিপিটা বানানোর জন্য সবার প্রথম আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা হামল দিস্তে, বাট আপনারা চাইলে এখানে কিন্তু মিক্সার গ্রাইন্ডারও ব্যবহার করতে পারেন। আর পেস্টটা বানাতে আপনাদের লাগবে অল্প একটু রসুন, ওই ধরে নিন 20 গ্রাম মতো। তারই সাথে 15 গ্রাম দিয়ে দিন আমাদা। একান্তই যদি আমাদা না পান সেক্ষেত্রে আপনারা এখানে আদাও ব্যবহার করতে পারেন। এরপর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ব্যাস, তারপর ধনেপাতা নুন দিয়ে এটাকে ভালো করে একটু ক্রাশ করে নিন। আবারও বলছি, আপনারা যদি চান এটাকে মিক্সিতেও ভালো করে ক্রাশ করে নিতে পারেন।
ব্যাস, এবার এটাকে ভালো করে একটু ক্রাশ করে নিন।
বাট এটা ক্রাশ করার সময় কিন্তু কোনোভাবেই জলটা অ্যাড করবেন না। নুন দেওয়ার কারণেই দেখবেন এর মধ্যে থেকে ময়েশ্চারটা ছাড়া শুরু করবে, আর 1 থেকে 2 মিনিটের মধ্যেই দেখবেন এটা পারফেক্টলি ক্রাশও হয়ে যাবে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো পরে ব্যবহার করার জন্য। আচ্ছা, এবার আলুর দমের জন্য আমি এখানে আলুটাকে কেটে নেব। আমি এখানে 1 কেজি মিডিয়াম সাইজের আলুকে এইভাবে 1/2 করে কেটে নিচ্ছি। যদি দেখেন এরকম একটু বড় আলু আছে, সেখানে আপনারা এটাকে 1/4 করেও কেটে নিতে পারেন। ব্যাস, আমার এখানে সবকটাই আলু কাটা হয়ে গেল। আচ্ছা, এবার এই আলুগুলোকে ফ্রাই করার জন্য আমি এখানে গ্যাসটাকে অন করে নিচ্ছি। আর গ্যাসটা অন করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 1 কেজি আলুর জন্য মোটামুটি 150 ml সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপর তেলটা হালকা একটু গরম হয়ে গেলেই আলুগুলোকে এখানে দিয়ে দিন। আর তারই সাথে এখানে দিয়ে দিন অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন। মিডিয়াম ফ্লেমে এইভাবে ভাজলে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মধ্যেই দেখবেন এটা একদম পারফেক্টলি ভাজা হয়ে যাবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু বেশ অনেকটাই এখন চলে এসছে, আর আলুটাও প্রায় 60% মতো কুক হয়ে গেছে। ব্যাস, এই স্টেজে এটাকে আমি তুলে নিয়ে রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, তার সাথে দুটো শুকনো লঙ্কা, আর তারপর দুটো পেঁয়াজকে এইভাবে ফাইনলি চপ করে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে আপনারা ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিন। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লেগে যাবে এটাকে ভালো করে ভেজে নিতে। তারপর যখনই দেখবেন পেঁয়াজটা এইভাবে লাল লাল হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিন ক্রাশড করে রাখা মশলাটা। এরপরে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে একবার কষিয়ে নিন।
আর একবার ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সাথে অবশ্যই স্বাদ মতো নুনটাও এখানে দিয়ে দিলাম। এই স্টেজে ফ্লেমটাকে লো করে ভালো করে এটাকে আপনাদের মিশিয়ে নিতে হবে। আরেকবার ভালো করে মেশানো হয়ে গেলেই দিয়ে দিন এখানে টমেটো পিউরি। আমি এখানে 150 গ্রাম টমেটোকে ভালো করে পেস্ট করে দিয়ে দিলাম। এবার এটাকে আপনাদের ততক্ষণ কুক করে নিতে হবে যতক্ষণ এর থেকে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যেহেতু টমেটোর মধ্যে এই সময় ময়েশ্চার আছে সেই জন্য এটা ছিটকাতে পারে, তাই এটাকে আমি ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি ফ্লেমটাকে লো করে। 5 থেকে 6 মিনিটের মধ্যেই দেখবেন টমেটোটা একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সব মশলা থেকে কিন্তু তেলটা ছাড়া শুরু করে দিয়েছে। ব্যাস, এই স্টেজে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তারপর মশলার সাথে এটাকে ভালো করে একবার কষিয়ে নিন। আর কষানো হয়ে গেলেই ঢাকা দিয়ে কুক করে নিন মিনিমাম 2 থেকে 3 মিনিটের জন্য। এইভাবে কুক করলে দেখবেন আলুর ফ্লেভারটা মশলার মধ্যে খুব ভালোভাবেই চলে যাবে। ঢাকাটা খুললেই আপনারা সেটা নিশ্চয়ই বুঝতে পারবেন। আচ্ছা, এবার এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সেমি গ্রেভি করার জন্য যেটুকুনি জলের প্রয়োজন ততটুকুনি এখানে দিয়ে দিন। তারপর ঢাকা দিয়ে কুক করে নিন যতক্ষণ এটা পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে। 6 থেকে 7 মিনিট সময় লাগবে এটাকে পারফেক্টলি কুক হতে আর আলুগুলোকে কমপ্লিটলি সেদ্ধও হতে। দেখুন 6 থেকে 7 মিনিট পরে আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা এখন পারফেক্টলি রেডি। আচ্ছা, এখানে আমি আপনাদের একটা আলুও ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি এটা কুক হয়ে গেছে। এবারে টেস্টটা EXTRAORDINARY করতে আমি এখানে দিয়ে দিচ্ছি MAGGI Masala-Ae-Magic। এই MAGGI Masala-Ae-Magic তৈরি করা হয় 10টি বেছে নেওয়া মশলা দিয়ে, যেটাকে খুবই পারফেকশনের সাথে রোস্ট এবং ব্লেন্ড করা হয়। তাই আপনাদের ডেলি রেসিপিতে যেমন ডাল, কারি বা সবজিতে এটা ইজিলি ব্যবহার করতে পারেন, তাতে দেখবেন তার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আর এটা আপনাদের ব্যবহার করতে হবে ঠিক গ্যাসটা বন্ধ করার 2 মিনিট আগে, তাতে দেখবেন এর ফ্লেভারটা আরও ভালো আসবে। আর একবার ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটাকে ঢাকা দিয়ে কুক করে নেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এবার ফাইনালি আমি আপনাদের ঢাকাটাকেও খুলে দেখাচ্ছি। যেরকম সুন্দর রং এসছে সেরকমই এসছে এর গন্ধটাও দারুণ সুন্দর এসছে। আমার কথা মতো একবার এটা বানিয়ে দেখতে পারেন, কথা দিচ্ছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ব্যাস, এবার ফাইনালি এটাকে ফিনিশ করুন অল্প একটু ধনে পাতা দিয়ে।
আশা করি সিম্পল রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সত্যি বলতে এরকম আলুর দম আর লুচি হলে কিন্তু লোভ সামলানো যায় না। আমি এখানে লুচির সাথে সার্ভ করলাম, বাট আপনারা চাইলে কিন্তু এটাকে পরোটা বা রুটির সাথেও সার্ভ করতে পারেন। আর সত্যি বলতে এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বাই the way, আমি শেফ অতনু, আপনারা দেখছিলেন অতনু রান্নাঘর। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।